ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে কুস্তুরি। এটি হাব্বে আম্বর মোমিয়াই, এটি একটি ইউনানি ওষুধ। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি আপনার যে সমস্যাটা, এই সমস্যার স্থায়ীভাবে কাজ করে। আপনি এখানে কার্যকারিতা দেখতে পাচ্ছেন। এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, এগুলোতে এটা কাজ করে। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুলের সম্পূর্ণ বিস্তারিত আজকে এখন আপনাকে জানাবো। তো ফ্রেন্ডস, তার আগে এই এটার ক্যাপসুলটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটার ক্যাপসুলটা দেখতে এরকম। এটা মুসলিম মেডি হেলথ ইউনিয়নের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুলটি আপনি সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করে আপনার যে সমস্যাটি, এটার স্থায়ী সমাধান পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিবরণ এখন আমি আপনাকে জানাচ্ছি। এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মুমিয়াই কতগুলো মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। তো ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুলের নির্দেশনা হচ্ছে, এই কুস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতা এটা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবনবিধি এর ব্যাপারে এখন আমি আপনাকে জানাচ্ছি। এই কুস্তুরি পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করেও আপনি পরামর্শ নিতে পারেন। তো ফ্রেন্ডস, এটা এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতে পারলেন যে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া কেমন। এটা এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নির্দেশিত সঠিক মাত্রায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি একটি ইউনানি ঔষধ, এটা আপনি নিঃসন্দেহে সেবন করতে পারেন। এটা খুবই ভালো কাজ করে। এটা আপনি নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল, সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করে এটার স্থায়ী সমাধান আপনি পেতে পারেন। এটা আপনার রেজাল্টটা প্রথম থেকেই আপনার রেজাল্টটা আপনি পাবেন। তো প্রথম ডোজ থেকেই আপনি ফলাফলটা বুঝতে পারবেন, কিন্তু স্থায়ীভাবে এটা সমাধানের জন্য সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করতে হবে। একটানা প্রতিদিন একটি করে ক্যাপসুল, নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা এক বক্স অথবা দুই বক্স যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি একসাথে তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আমি নাম্বারটি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, নাম্বারটি আবার বলছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটির সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো আর ফ্রেন্ডস, আর এটার যে এমআরপিটা সেটা বলা হয়নি। এটার এমআরপিটা হচ্ছে পাঁচশো টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি খেয়াল করলে দেখতে পাবেন, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
তো এটা এর এমআরপিটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে পাঁচশো টাকা। এটা আপনি যদি একসাথে তিন বক্স অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জটি আপনি আপনার ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।